জয় শিবচণ্ডী। আজকে মুই যেটা আলোচনা করিম সেই আলোচনাটা হবা যাচ্ছে মমতা ব্যানার্জির বিষয় নিয়ে আলোচনা করিম। আর এই আলোচনাটা এই এত পরিমাণে শেয়ার করবেন যাতে মমতা দিদির কাছত যাতে পৌঁছায়। সম্মানীয় মাননীয় শ্রী Mamata Banerjee, তোমার উদ্দেশ্যে মোর এই আজকের ভিডিও আর দুই চার কথা তোমারগুলোর আগত মুই আলোচনা করিম। তা মোর দুই চার কথা আলোচনা করার আগত তোমাক মুই একটা প্রুফ বা প্রমাণ দেখবার লাগছ, দেখো সেই প্রমাণ।
কাছে কথা হচ্ছে সবাই সবার মতো, তাই তো? আমি মন্ত্রী ফোন করছি, দেখো এই যে মন্ত্রী ফোন করছি। হ্যাঁ, কয়টা বাজে? কয়টা বাজে দেখো, 5:52 ফোন করছি মন্ত্রী। আমার কাছে কথা হচ্ছে আমি এই গ্রামের পঞ্চায়েতকে ফোন করছি। আমার কাছে কথা হচ্ছে কীর্তন করুক, ধর্ম নিয়ে করুক আলাদাভাবে। বর্তমান হচ্ছে কি, সবাইকে বলো আমি আনন্দ বর্মন, ওই যে আরেকটা মাল আছে, কার কি বালকামার আছে, কামাই কেস করুক।
একটা দুইজন
কি হয়েছে? তোমার বুদ্ধি এগুলো নাকি? তোমার বুদ্ধি রান্দি দেখাচ্ছে।
এই মোক রান্দির দেখাচ্ছে, আর ও কয়
এর আগে কি করছিলে? এর আগে কি করছিলে? আনন্দ বর্মন, হ্যাঁ না, যে বাড়ির বোম পড়েছে সেই যা যা যা।
আমি
এর আগে কি বলছিস? তাহলে মানুষ মুই মানুষের ভালো করো, মানুষের ভালো করো, লোক আসে তোর টিকে ফাড়ে বেসকে। তুই এর আগে কি করছিলি? এই মানচক যে আনন্দ বর্মন তার বাড়ির বোম ফাটছে, সারা এত মিথ্যে কথা বলছে আনন্দ বর্মন। কার সাথে মিশে মিশে কার সাথে? হ্যাঁ, কার সাথে মিশছেন? কানটা ফাড়ে দিন। মিথ্যে কথা বলছিস না? মিথ্যে কথা বলছিস না? তোর বাচ্চা তোকে একদিন করছিল না আমার নামে মিথ্যে কথা বলে। আমি মানুষের ভালো করি, সাধারণ মানুষের সাথে থাকি। লোক রাস্তা দাঁড়িয়ে আছে তো কায় একটা
যাবেন না, যাবেন না।
আরে ডাকলাম তো, আমি ডাকা এখন
আলে কিন্তু কথা খারাপ আছে, কোন পাশে আছে, প্রচুর লোক দাঁড়িয়ে আছে, লোক দাঁড়িয়ে আছে।
ওই তুই যা তো,
রেলগেট পার হবে না,
তুই যা।
রেলগেট পার হবে না। দেখি কার ভিডিওর কথা বল, তাই বল বাড়ি কোন কারে বলে ভিডিও কথা? এই ভিডিও
দাঁড়াও, আসি দোস্ত না, যেগুলো যেগুলো চ্যাংড়া আছে সেগুলো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না, তোমরা কি ক্যান্সেল করতে পারছেন না? ক্যান্সেল করতে পারছেন? ক্যান্সেল যদি করেন তা কম, আমি কিন্তু লোককে ডাকতেছি, লোক কিন্তু রাস্তা দাঁড়াচ্ছে, ক্যান্সেল করবেন? আমি কই মা বোন যারা আছে, আমার কারোর সঙ্গে কোনো ইয়ে নেই। আমার কাছে কথা হচ্ছে,
আরে এখানে তো কিচ্ছু, এখানে তো কৃষ্টি বলে সেটা গান বাজনা হয়েছে।
আর কৃষ্টি বাজাচ্ছে তো।
হ্যাঁ, তাহলে হ্যাঁ।
হ্যাঁ, দরকার নেই ভাই, শোনো, আমি একটা কথা বলি, কারোর কাছে আমার কোনো রাগ নেই। আমার কাছে কথা হচ্ছে, যদি একটা গ্রামে প্রোগ্রাম হয় নাকি, কি ভাবাই গান তো আমার কাছে কথা, তোমার ভাই গান কীর্তন করো, কীর্তন করো।
আরে ভাওয়াইয়ে গান বাজনা করতে আমার তো কোনো মিউজিক, তাহলে ভাওয়াইয়ে গান তাহলে কোনো আসলে করা যাবে না।
আমার কাছে ভাবাই গান আমার কৃষ্টি কালচারে পড়ে তো, পড়ে তো।
তাহলে
তা তোমরা আমার কথা শোনো, এখানে কি হচ্ছে, তোমরা যে চিল্লি বুদ্ধি করে চিল্লি দিচ্ছে না, এগুলা চিল্লার কিন্তু কোনো 2 মিনিটও ইয়ে থাকবে না, ঠিক আছে?
দেখো তো এলাকার লোক মনে করো
আমার পরিষ্কার কথা, ওগুলা এলাকার লোক না। আমার কাছে কথা হচ্ছে সবাই সবার মতো, তাই তো?
আরো মতো।
আমি মন্দিরে ফোন করছি, দেখো এই যে মন্দিরে ফোন করছি। হ্যাঁ, কয়টা বাজে? কয়টা বাজে দেখো, 5:52 ফোন করছি মন্দির। আমার কাছে কথা হচ্ছে, আমি এই গ্রামে পঞ্চায়েতকে ফোন করছি। আমার কাছে কথা হচ্ছে কীর্তন করুক, ধর্ম নিয়ে করুক আলাদাভাবে। বর্তমান হচ্ছে কি।
যে প্রমাণটা তোমরা দেখলেন, যে প্রমাণটা তোমরা নিজে কানে নিজে কানে শুনলেন, যে ভয়েসটা শুনিবার লাগছেন, যদি একবার শুনে যদি গন্ডগোল হয় বা শুনতে যদি অসুবিধা হয়, এই ভয়েসটা তোমরা দুইবার তিনবার বারবার শোনো। দিদিমণি কবা ধরছ। হ্যাঁ দিদিমণি, সম্মানীয় মাননীয় minister, chief minister, CM Mamata Banerjee, তোমাক মুই এই কথাটা কবার ধরছং, কারণ কে কবার ধরছং, তোমরা এই উত্তরবঙ্গত আসলে কারে তোমার মনে পড়ি যায় সেই রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার কথা, আরো মনে পড়ি যায় তোমার বিশ্ববীর মহাবীর চিলারায়ের কথা। এতদিন কিন্তু মনে পড়ে নাই। সেই কথাগুলা কায় স্মরণ করে দিল? আমরা স্মরণ করে দিলং। আমরা এদিকের ভূমিপুত্র Rajbanshi মানসিগুলা তার অক্ষরে অক্ষরে তার প্রমাণ দিয়া তোমার গুলাক আমরা বোঝাছি। সেই কথাটা মোর বিশ্বাস তোমরা বুঝছেন। আর বুঝছেন দেখিয়া মুই বাইদু ভাই খবর পাওয়া ধরছং যে এবার নাকি বিশ্ববীর মহাবীর চিলারায়ের 516তম শুভ জন্ম জয়ন্তী উদযাপনত তোমরা সমস্ত স্কুল থাকে কলেজ, কলেজ থাকে স্কুল, অফিস থাকে আদালত, আদালত থাকে তোমার ব্লক, ব্লক থাকে বিডিও, সমস্ত অফিস আদালত তোমরা ছুটির ঘোষণা করছেন। আর এই খবরটা শুনিয়া সমস্ত আমার এদিকের ভূমিপুত্র Rajbanshi মানুষ খুব খুশি হয়েছে। কিন্তু একটা প্রশ্ন দিদিমণি, এটিকের রাজবংশী মানুষের একটা প্রশ্ন, তোমরা যাক এটিকের উন্নয়ন মন্ত্রী বানাইছেন, মিনিস্টার বানাইছেন, উন্নয়নের মিনিস্টার বানাইছেন, উন্নয়নের মন্ত্রী বানাইছেন, সেই মন্ত্রী কেমন করিয়া আমার নিজের কৃষ্টি, নিজের কালচার বন্ধ করি দিবার চায়? তোমার যার উদ্দেশ্য করিয়া যে ছুটির ঘোষণা করলেন, বিশ্ববীর মহাবীর চিলারায়ের জন্মের জন্য ছুটির ঘোষণা করলেন, তারে বংশ, তার কৃষ্টি, তারে বংশের কৃষ্টি করিবার লাগছে তার বাড়িত। এই ঘটনাটা কোনখানে ঘটিছে? দিনহাটা 1 নং ব্লকের অন্তর্গত সেই পুটিমারি অঞ্চলের গ্রামত। কার বাড়িত? বিমল বর্মনের বাড়িত। নিজের নিজের নাচ রাজবংশী মানসি, নিজের আমরা রাজবংশী মানসি, আমার বাড়িত কৃষ্টি হবে, কালচার হবে, আমার কালচার আমরা তুলি ধরমু। তার জন্যে কেমন করিয়া সেই মন্ত্রীটার বিষয়, সেই মন্ত্রীটার কেমন করিয়া ফাটে মুখ্যমন্ত্রী মমতা দিদি, তোমরা কেমন করিয়া আমাকে ভালোবাসেন তার প্রমাণ খানিক দেখান, দেখান প্রমাণ। তোমার এই যে তোমার মিনিস্টার, তোমার বানানো মিনিস্টার, এই উন্নয়ন মিনিস্টার, এই উন্নয়ন মিনিস্টার 2026 ভোটের আগত, 2026-এ যে ভোট হবে বিধানসভা ভোট, এই ভোটের আগত যদি এই মন্ত্রীটা যদি পদত্যাগ যদি না করেন, তাহলে তার পরিফল তোমার কিন্তু খারাপ হবে দিদিমণি, তার পরিফল কিন্তু তোমার খারাপ হবে। তোমরা নিজে কানে শোনো যে ওই যে আনন্দ বর্মন উয়ে নাকি পঞ্চায়েত, উয়ে বারবার কবা ধরছে যে মুই আসলুং না হয়, মন্ত্রী ফোন করছি ওর জন্য আসছং, মন্ত্রী ফোন করছি ওর জন্য আসছং। তাহলে কি এলে তোমারগুলো চাল দিদিমণি? তোমরা উপরে দিয়ে জল ঢালেন, নিচে দিয়ে কি শিপা কাটার পরিকল্পনা করিবার লাগছেন নাকি দিদিমণি? মোর কথাগুলো যদি তোমার মিথ্যে হয়ে থাকে, তোমার যদি মোর কথাগুলো যদি তোমরা যদি বুঝিয়ে থাকেন, মোর কথাগুলো যদি সত্যি হয়ে থাকে, তোমরা এটা কার্যকারী করো দিদিমণি। তোমার এই মন্ত্রীটা কাউ ভালোবাসে না দিদিমণি, তোমার এই মন্ত্রীটা কাউ ভালোবাসে না। তোমার নিজের সাথে, নিজের মনের সাথে বিচার করো। বিগত দিনত যে আমার রাসমেলার মাঠত যে তোমরা যে আছেন, সম্মানীয় মুখ্যমন্ত্রী কবা ধরছং মমতা দিদি, যে তোমার বিগত দিনত যে রাসমেলার মাঠত যে আছেন, কিন্তু বিগত দিন থাকিয়ে কিন্তু বর্তমানে যে আছেন, সেদিন কিন্তু কিঞ্চিত হলেও কিন্তু মানসি কমছে। কিসের জন্য মানসি কমছে জানেন? এই যে তোমার অপদস্থ এই মন্ত্রীর জন্য, মূর্খ মন্ত্রী, আর একটা মূর্খ বানাইছেন তোমরা সাংসদ। কায় সেটা? জগদীশ বসু মিয়া। বসু, উয়ার নাম হচ্ছে বসু নিয়া, মুই কং মিয়া। উয়ার তালে কালে কেমন করে স্বার্থলোভী লোকগুলা তোমরা পদ দিয়ে পদ দিয়ে আছেন। বিগত দিনত সে এই যে তোমার নিয়া উদয়ন গুহর বাপ কি করছে? সিপিএম করছে। আর তারে বেটা কি করছে? ফরওয়ার্ড ব্লক করছে। তাকে ফির তোমরা তৃণমূলের পার্টি যুক্ত করে রাখছেন। হ্যাঁ, আর আজকে উয়ে কি পরিকল্পনা নিবার লাগছে? আমাক বিনাশ করার পরিকল্পনা নিবার লাগছে। এটা কি তোমার চালাকি না উদয়ন গুহর চালাকি? আমরা রাজবংশী মানসি কোনো বুঝিবার পাবা ধরছি না। সামনত বিধানসভা ভোট আছে, 2026-এর বিধানসভা ভোট। এই ভোটত যদি ভালো যদি রেজাল্ট করিবার চান দিদিমণি, তোমার কাছে মুই অনুরোধ করিবার লাগছং, খুব তাড়াতাড়ি এই Udayan Guha আর জগদীশ বসু মিয়াক পদত্যাগ করো, পদত্যাগ করি দাও, পদত্যাগ করি দাও। না হলে কারে মুই তোমাক নিজের দায়িত্ব নিয়ে কবার লাগছং, তোমার রেজাল্ট খারাপ হবে।
তৃণমূল কংগ্রেসের রেজাল্ট খারাপ হবে যদি এই Udayan Guha আর জগদীশ বসু মিয়া যদি পদত্যাগ যদি না করে, তাহলে এখানে গোটা উত্তরবঙ্গত রেজাল্ট খারাপ হবে, রেজাল্ট খারাপ হবে, রেজাল্ট খারাপ হবে। মুই এটা নিজের দায়িত্ব নিয়ে কবার লাগছং। আর এত অত্যাচার রাজবংশীর উপরে, এত অত্যাচার রাজবংশী মানুষ মানি নিবে না, নিবে না মানিয়া, মানি নিবে না। আমার ইতিহাস ঘাটো, আমার ইতিহাস দেখো। মমতা দিদি, তোমরা শিক্ষিত মানসি, তোমরা আমার যদি ইতিহাসটা যদি লক্ষ্য করি দেখেন, তাহলে এখানে বুঝবার পাইবেন যে শিবের যে যখনকার নৃত্য করিবার লাগছে, ওই নৃত্যের সময় ডিস্টার্ব করার পরিফলে কি হচ্ছে, অসুর আসিয়ে ডিস্টার্ব করছে, সেই নৃত্যর ডিস্টার্ব করার পরিফল কি হইছে? আর সেই হইতে আমরা কিন্তু সেই মা শিবচণ্ডীর পূজা করিয়া ওই কৃষ্টি কালচার আমরা তুলিয়ে ধরি। সেই কৃষ্টি কালচার গন্ডগোল করে, সেই কৃষ্টি কালচার আসিয়া বাধা দেয়, আমরা ভাই মানিয়ে নিমু। আমরা মানুষ সভ্যতার শ্রেষ্ঠতম মানুষ, আমরা মানুষ সভ্যতার শ্রেষ্ঠতম মানুষ। ভগবান আমার কুলত জন্ম নিছে শ্রী রামচন্দ্র। যদি দেখেন রামচন্দ্র ক্ষত্রিয় মানুষ, সেই ক্ষত্রিয়র বংশধর আমরা ভাই। সেই মমতা দিদিক মুই বারবার অনুরোধ করিবার লাগছং। আজকে হয়তো মুই এটা রাগ করি কবার লাগছং। কেনে দিদি রাগ করি কং জানেন? এই রাগটা যদি তোমার সভ্যতা, তোমার জাতির সভ্যতা যদি এমন করে বাধা দেওয়া যায়, তোমরা কি মানি নিবেন দিদিমণি? মানি নিবেন? তোমরা জানেন কুচবিহারত বেশিরভাগ ভোট রাজবংশীর ভোট ব্যাংক হয়ে আছে, রাজবংশীর ভোট ব্যাংক হয়ে আছে। আজকে সমস্ত Rajbanshi, এদিকের ভূমিপুত্র Rajbanshi দাদা ভাই কাকা খুড়া, তোমরা জাগিয়ে ওঠো। তোমার মায়া লাগে না? তোমার কষ্ট লাগে না? তোমার নিজের ভাষাটা, নিজের বাড়ির তোমার কালচার করিবার পান না, আর এক নেতা আসিয়ে তোমার বাধা দেয়। এই ভয়েসটা যে শোনালুম, হ্যাঁ, ভয়েসটা যে শোনালুম, তার জন্যে সমস্ত এদিকের ভূমিপুত্র Rajbanshi দাদা কাকা খুড়া তোমরা জাগিয়ে ওঠো, কড়া জবাব দেওয়ার জন্য তোমরা তৈরি হন। আর বারবার কথা কবার লাগছং, এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মুই রিকোয়েস্ট করিবার লাগছং, মুই অনুরোধ করিবার লাগছং, তোমরা খুব তাড়াতাড়ি এই দুইজনকাক পদত্যাগ করি দাও, পদত্যাগ করি দাও। তোমার রেজাল্ট না হলে কারে খারাপ হবে। 2019-ত কি রেজাল্ট খারাপ হইছে, তার থেকে দ্বিগুণ রেজাল্ট খারাপ হবে এই 2026-ত তোমার। কেয়া জানেন? এই দুইজনকাক যদি পদত্যাগ যদি না করেন। তা যাই হোক, মোর এই ভিডিওটা প্রচুর মাত্রায় শেয়ার করবেন, যাতে এই মোর ভিডিওটা সম্মানীয় মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে যাতে পৌঁছায়, আর না হলে কারে তার ভাইপো অভিষেক দাদার কাছে যাতে পৌঁছায়। আজকে অভিষেক দাদা, এই বিচারটা তোমরা করবেন কেনে? মুখ্য তোমার এদিকে উন্নয়ন মন্ত্রী আমার নিজের কালচার বন্ধ করার জন্য এত পরিকল্পনা, ডল্টু খোয়ায়। তোমার দলত কি ডল্টু খোয়ার জন্য কি তোমার দলটা জন্ম নিছে নাকি?
তোমার দলটা কি ডল্টু খাওয়ার জন্য জন্ম নিছে? তার জন্য মুই বারবার অনুরোধ করিবার লাগছং, তোমরা ইয়াক পদত্যাগ করি দাও, পদত্যাগ করি দাও। ইয়াক কাউ চায় না, ইয়াক কাউ চায় না, এই উন্নয়ন মন্ত্রীক কাউ চায় না, এই উন্নয়ন মন্ত্রীক ঘৃণা লাগে, ঘৃণা লাগে, ঘৃণা লাগে, স্যাপ ফেলে দিলুম, ঘৃণা লাগে। তার জন্যে মোর কথা যদি তোমরা যদি শুনি থাকেন, মোর এই ভিডিওটা যদি দেখি থাকেন, খুব তাড়াতাড়ি পদত্যাগ করি দাও, পদত্যাগ করি দাও। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় রাজপুতানা, জয় রাজপুতানা।